Hello guys, welcome to my channel. তোমরা কেমন আছো প্লিজ কমেন্ট করে জানাও। এই ভ্লগটা ছিল অনেক দিন আগের বলতে পারো, কারণ এটা হচ্ছে টিচার্স ডে খাওয়ানোর দিনের। তো আমার ভ্লগটা এডিট করা হচ্ছিলো না বলে পোস্ট করা হচ্ছিলো না। তো আমি সকালবেলায় মানে পড়াতে চলে গিয়েছিলাম, মানে এটা টিচার্স ডে কদিন পরে। তো তারপরে চাউমিনটাকে সেদ্ধ করে সব সবজি টবজি কেটে, তারপরে হচ্ছে ডিম ভুজিয়া বানিয়ে সব সবজিগুলো ফ্রাই বসিয়ে দিয়েছি। তার সঙ্গে একটা চাটনি মতন বানিয়ে নিয়েছি, যেটা মানে সস টাইপের, ওটা হচ্ছে চাউমিনে দেবো। তো দেখো আমি পরপর স্টেপগুলো করছি, তোমাদের সঙ্গে আমি শেয়ার করেই দিয়েছি। তো দেওয়ার পরে সব সস টস দেওয়ার পরে আমি একটুখানি তারপরে হচ্ছে ম্যাগি মশলা তারপরে দিয়ে দিয়েছি। তারপরে হালকা কিছু একটুখানি সবজি রেখে দিয়েছিলাম, যেটা পরে লাস্টে আমি দিয়েছিলাম, মানে যেমন পেঁয়াজ আর একটুখানি বাঁধাকপি, যাতে একটুখানি খেতে আলাদা টেস্ট টেস্ট হয়। তো তারপরে আমার এক স্টুডেন্ট, ও হচ্ছে ডিম এগুলো খায় না, সেই জন্য ওর জন্য আলাদা করে ডিম ছাড়া তুলে রেখেছিলাম। তারপরে ডিমটা মিক্স করে দিয়েছি। আর দুজন আসবে না বলে দুজনেরটা আমি রেডি করে বাড়িতে পার্সেল দিতে গেছিলাম। তো দেখো দুটো রেডি করেছি, দিয়ে বহুত ঘেমে গেছি, আমার মাও ঘেমে গেছে। দিয়ে তারপরে এটা নিয়ে বেরিয়ে গেছি। তার মধ্যে কিন্তু আমার এক স্টুডেন্ট চলে এসেছিলো, ও এসে বসে বসে টিভি দেখছিলো, আর আমি এটা নিয়ে সাইকেল চালিয়ে দিতে চলে গেছি। আর দুটো স্টুডেন্টকে আমি তারপরে ওটা দিয়ে আবার এই দুটোকে বাড়িতে নিয়ে এসেছি। দেখো দেওয়ার পরে রাত্রিবেলা এখান থেকে আবার যাওয়ার সময় দেখছি ট্রেন আসছে। তারপরে আমি একটা কী বলবো মানে একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। দেওয়ার পরে এই দুটোকে সাইকেলে করে চড়িয়ে চড়িয়ে নিয়ে আমি আবার চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি আমাদের সামনের বাড়ি যে অলি পুচকেটা থাকে, ও দেখি এসে হাজির হয়ে গেছে। দেখো সবকটা একসঙ্গে হয়ে কি মজাই না করছে, দেখো দেখো লাফালাফি শুরু করে দিয়েছে। এইবার দেখবে, ও আন্টি একটুখানি ভূতের বই দাও না, বাড়িতে তো ভূতের বই দেখতে পাই না, দেয় না আমাদের দেখতে, তো সেই জন্য তুমি একটু দাও না, যেহেতু আমাদের হচ্ছে কি বলবো ওয়াইফাই নেওয়া আছে, তো ওই কারণের জন্য ওদেরকে আমি একটুখানি ভূতের সিনেমা চালিয়ে দিয়েছিলাম। তো দেখছিলো। ও বাবা ভূতের সিনেমা দেখবে, মুখে ভালো বলে, কিন্তু ভূতের সিনেমা দেখতে গেলে পরে তাদের ভয়। দেখো দুটো মিলে ভয়ে হচ্ছে একসঙ্গে গুটিসুটি হয়ে গেছে। তাহলে ভয় এত পেয়েছে, কিন্তু তবু তারা দেখবে, কিন্তু তারা হচ্ছে বলছে তোমার বাড়িতে আজকে এসেছি, আজকে কোনো পড়া ঠড়া নেই, আজকে আমরা মজা করতে এসেছি, আমরা ভূতের বই দেখবো, নাচবো গাইবো। দেখো দুটোর অবস্থা, ভূতের বই দেখে দুটো কী করছে, যে কই একটু মুখ তোলো দেখি, দিয়ে এরকম করছে। তারপর দেখো এইটার স্কুলে ডান্স প্রতিযোগিতা ছিল, তো সেই জন্য ওইটাকে আবার না গান চালিয়ে দিয়েছিলাম। দিয়ে ও আবার নাচটা দেখাচ্ছিলো আমাদেরকে যে কীভাবে কীভাবে নাচের স্টেপগুলো স্কুলে তুলেছে, কি মজাই মজা। এটা গানটা চালিয়ে দিয়েছি, ও এটা দেখে দেখে এটা ডান্সটা তুলছিল। তোলার পরে আমরা তারপর বললাম তাহলে দাঁড়াও আমি চাউমিনগুলো সবার জন্য নিয়ে আসি। তারপর সবার জন্য নিয়ে এসেছি, তারপরে সবাইকে দেখো দিয়ে দিয়েছি। তারপর তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কসও ছিল, প্রত্যেকের রিভিউ শুনবে একটুখানি, সবাই খেয়েছে।
বলি একটু হাই করে দাও, ভিডিও করছি।
কিন্তু যেটা হচ্ছে এই যে যে পাগলিটা আছে পৃথা পাগলি, এইটা তো লজ্জায় মরে যাচ্ছে, আর কিছু বলতেই পারছে না। সবাই রিভিউ দিচ্ছে, আর ও একটু ঝাল লেগেছে বলছে মোটামুটি হয়েছে, পরে বলছে কি খুব সুন্দর হয়েছে।
Guys, I am eating chowmein with my aunt house. Chowmein খেতে চলে যাও গাইস, আমি এখন চলে এসেছি ম্যামদের বাড়ি চাউমিন খেতে। হ্যালো গাইস, এখন একটু আমি এখন ম্যামদের বাড়ি চাউমিন খেতে চলে এসেছি। তা আবার টিচার্স ডে চাউমিন ভাবা যায়?
কেমন হয়েছে?
হেভি হয়েছে টিচার্স ডে চাউমিন। বেশ
কেমন আছে? এই
মোটামুটি।
আজকে ব্লগটা এইটুকু, কেমন লাগলো?